অতিথি নজরুল ইসলাম মোল্লার পক্ষ থেকে আপনাদের মাঝে এসেছে জনাব মোহাম্মদ আবু হানিফ, সভাপতি বরগুনা কলেজ ছাত্রদল, বরগুনা কলেজ ছাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আরো এক প্রোগ্রাম চলে, জানেন আমাদের আট নং হেউলুবুনিয়া দাখিল মাদ্রাসা ওই যে মাঠ প্রাঙ্গণে প্রোগ্রাম গেছে, ওই প্রোগ্রাম সেরে আপনাদের যে নয়নের মণি নজরুল ইসলাম মোল্লা উনি পাঁচ নং আয়লা পাতা কাটা গেছে, তাই ওই আমার আসতে একটু লেট হয়, আমি দুঃখ প্রকাশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী গর্জনবুনিয়া বাজার কর্তৃক, বাবুগঞ্জ বাজার কর্তৃক আয়োজিত এই যে ধানের শীষ পথসভায় আজকে উপস্থিত আছেন এই পথসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান সবাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই যে আমি বরগুনা থেকে দ্রুত মোটর সাইকেল যোগে চলে আসছি, এই যে আমার গা, আমার শরীর, সর্বশরীরের মেকআপ হয়ে গেছে ইটের রঙে, রাস্তার ধুলোয়। আপনারা কি এর থেকে বের হইতে চান? আচ্ছা, এর থেকে বের হইতে হলে কাকে দরকার? এই বরগুনা অবহেলিত নজরুল ইসলাম মোল্লাকে অবশ্যই দরকার। এই বরগুনা জেলা একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে, আপনারা কি বলেন? এই বিগত সতেরো বছর, পনেরো বছর একটি সরকার ছিল, আমাদের পার্লামেন্ট প্রতিনিধি ছিল। এই বরগুনার কি হাল হচ্ছে আপনারা জানেন না? এই বরগুনার কোনো দৃশ্যমান উন্নয়ন হয়েছে? হয় না। আপনারা জানেন আমাদের বরগুনা জেলা আড়াইশো শয্যা বিশিষ্ট হসপিটাল শুধু নামে মাত্র। আজকে একটা একটা রোগী আপনাদের এই বাবুগঞ্জ বাজার থেকে অসুস্থ হয়ে পড়লে রাত্রে গেলেই আপনাদের কাছে একটা টিকিট ধরিয়ে যায় বরিশাল রেফার। আপনারা এর থেকে পরিত্রাণ চান? এই বরগুনা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে যদি এই প্রার্থী যদি আপনাদের মহান ভোটের মাধ্যমে, আপনাদের এই মহান ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যদি এই জাতীয় মহান জাতীয় সংসদে যদি কথা বলার সুযোগ করে দেন, অবশ্যই অবশ্যই আপনাদের এই প্রতিনিধি আপনাদের ভোটের মাধ্যমে যদি উনি এমপি হয়ে সংসদে যায়, সর্বপ্রথম উনিও কথা দিয়ে গেছে যে বাবুগঞ্জের যে রাস্তা, বাবুগঞ্জের প্রথম বিজয় মিছিল করবে এবং বাবুগঞ্জের এই ইউনিয়নকে সর্বপ্রথম উন্নয়নের কাজ এই বাবুগঞ্জ থেকে শুরু করবে। আপনারা জানেন নজরুল ইসলাম মোল্লার প্রথম পথসভা করেছিল এই যে গর্জনপুরি স্কুল মাঠে, করছে না? আপনারা জানেন যে ঐতিহ্যবাহী সাত নং গোল ইউনিয়ন উনি বারবার তিনবারের চেয়ারম্যান ছিল। আপনারা জানেন উনি কেমন ছিল। উনি অন্যায়ের সাথে কোনোদিন আবশ্যক করে নাই। ওনার শাসন আমলে আমরা আমার মা বোনরা ঘরের দরজা খুলে রেখে অন্য রাত্রে ঘুমিয়েছে, কোনো অন্যায় অঘটন ঘটে নাই, কোন লোক মারা গেলে, কোন সন্তান পানিতে পড়লে, কোন বোন অ্যাক্সিডেন্ট হলে, কোন কেউ যদি গলায় দড়ি দেয়, তাহলে ওনাদের পোস্টমর্টম হয় নাই এবং ওনাদের কোনো পুলিশের হয়রানি হতে হয় নাই। আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছে, যদি নজরুল ইসলাম মোল্লাকে আপনারা ভোটের মাধ্যমে বারো তারিখ যদি ভোটের মাধ্যমে আপনারা যদি নির্বাচিত করেন, এই বাবুগঞ্জ বাজার এই দশ নং নলটোনা সর্বপ্রথম বিজয় মিছিল হবে এবং সেই বিজয় মিছিল নজরুল ইসলাম মোল্লা থেকে আপনাদের সাথে উপভোগ করবেন। এবং আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা মা বোনরা পর্দার আছেন এবং যারা আসতে পারে না এবং আমাদের ভাইরা মুরব্বী চাচারা যারা আসতে পারে না, তাদের কাছে একটি কথা বলবেন। বারো তারিখ আপনাদের সকলকে সন্ধ্যা সকালে সকালে ফজর নামাজ পড়ে উঠে আপনাদের কেন্দ্রে যেতে হবে এবং মা বোনদেরকে সর্বপ্রথম ভোট ভোট কেন্দ্রে পাঠিয়ে সকলকে ভোট দিয়ে যত সংখ্যক পারেন আপনারা সকলকে ভোটের কেন্দ্রে পাঠাবেন এবং ওই বারো তারিখ ভোট দিয়ে নজরুল ইসলাম মোল্লাকে জয়যুক্ত করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।